বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই মনোনীত নড়াইল ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ হযরত মাওলানা তাজুল ইসলাম সাহেবের সাংবাদিক বন্ধুদের সাথে মত বিনিময় সভার শুরুতে আমি সাংবাদিক বন্ধুদেরকে স্বাগতম জানাই যে আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে এর আগেও সহযোগিতা করে আসছেন, এখনও আপনারা সেই সহযোগিতার মানসিকতা নিয়ে আমাদের মাঝে আসছেন। আমরা আপনাদেরকে আমন্ত্রণ করেছি, আপনারা সাড়া দিয়েছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন বর্তমান দেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে সাংবাদিক হলো জাতির বিবেক। আপনারা যদি তথ্য নির্ভর সংবাদ পরিবেশন করেন, যথাযথভাবে আপনারা এই দায়িত্ব যদি পালন করেন, আমি আশা করি।